সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করেছে নীতি আয়োগ। রাজ্যের কোষাগারের স্বাস্থ্য সকল শীর্ষক এই রিপোর্টে মোট আঠারোটি রাজ্যের কোষাগারের আয়, ব্যয় ও ঘাটতির পরিমাপে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থান অনেকটাই নিচে। শুধু তাই নয়, আয় ও ব্যয়ের পরিসংখ্যানে লাল সংকেতে রয়েছে বাংলা। মোট আঠারোটি রাজ্যকে এই রিপোর্টে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। পশ্চিমবঙ্গের স্থান সেই চতুর্থ শ্রেণীতেই। রিপোর্টে বলা আছে, আয় নেই বাংলার, দেনা শোধেও সমস্যা রয়েছে রাজ্যের। পরিকাঠামোয় খরচ জাতীয় গড়ের থেকে কম রাজ্যের। মূলধনী খাতে খরচও জাতীয় গড়ের থেকে কম বাংলার। রাজ্যে কর বাদে অন্য উৎস থেকে আয় পাঁচ বছর ধরে কমেছে। অনুদানের ওপরে রাজ্যের নির্ভরশীলতা বেড়েছে। দু হাজার বাইশ তেইশে রাজ্যের জিডিপির তুলনায় ঋণের হার আটত্রিশ দশমিক দুই শতাংশ। তবে আগামী দিনে নিজের অর্থনৈতিক অবস্থা বদলানোর জন্য রিপোর্টে রাজ্যকে বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে। বাংলাকে পরিকাঠামো খাতে খরচে অগ্রাধিকার বাড়াতে হবে, রাজ্যকে আইন শৃঙ্খলায় থাকতে হবে, বাংলাকে রাজস্ব আয় বাড়াতে হবে। রাজনৈতিক মহলের প্রশ্ন, তাহলে ঘটা করে বাণিজ্য সম্মেলন করে তার লাভ কি হলো?
কে বলেছে এগিয়ে বাংলা? তৃণমূলের নেতারা কাছে গেলেই বলবে পশ্চিমবঙ্গের যে গড় আয় সেটা ন্যাশনাল জিডিপির থেকে বেশি। এখানে কৃষকদের রোজগার তিন গুণ বেড়ে গেছে। এখানে চায়ের দোকান যাদের আছে, যারা চা বিক্রি করছে হকার, তারা সরকারি কর্মচারীদের থেকে বেশি রোজগার করছে। এখানে চপ একটা নির্দিষ্টভাবে নতুন শিল্পায়নের দিগন্ত খুলে দিয়েছে। তো আমরা তো এগিয়ে আছি। এইসবগুলো অপপ্রচার।
আর্থিক স্বাস্থ্যের দিক থেকে শীর্ষে ওড়িশা, তারপরেই তালিকায় ছত্তিশগড়, গোয়া, ঝাড়খণ্ড, গুজরাট। তালিকায় নিচের দিকে পাঞ্জাব, অন্ধ্র, বাংলা, কেরল, হরিয়ানা রয়েছে। Bureau report, N K T V Bangla.